আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে আপনাদের লাভবার্ড বিষয়ের খুঁটিনাটি লাভবার্ড পালন পদ্ধতি, যারা নতুন পাখাল আছেন বা পাখি পালতে চাচ্ছেন বা পাখি নিয়ে কাজ করতে চাচ্ছেন বা কাজ করার ইচ্ছা পোষণ করতেছেন, অনেকে বুঝতে পারছেন না, আমাকে একাধিকবার আমার মেসেজ মেসেজ করেন, অথবা অনেক সময় আমি সময়ের অভাবে মেসেজের অ্যান্সার করতে পারি না। তো আজকে আমি ডিটেলস বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব যে লাভবার্ডের পালন পদ্ধতি এবং আমি কী দিয়ে শুরু করবেন বা কী দিয়ে শুরু করলে সবথেকে ভালো হয়, বা লাভবার্ড পালা আসলে কতটা সহজ বা কতটা লাভজনক বিষয়, সব খুঁটিনাটি বিষয় আপনাদের সাথে আমি আজকে সরাসরি শেয়ার করব। এখানে কোনো ভিডিও এডিটিং মিডিটিং কাটিং কোনো সিস্টেম নেই, যেটা বলবো সেটা সরাসরি যেটা ভিডিও আছে সেটাই আপনাদের শেয়ার করব। তো লাভবার্ডের আপনাকে লাভবার্ড পাখি পালতে হলে প্রথমত আপনাকে কিছু বিষয় খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে আপনাকে এই পালার মানসিকতা যদি ভিতরে আসে, আগে আপনাকে খেয়াল করতে আসলে কোন পাখিটা পালতে আপনি পছন্দ, মানে আপনার ভালো লাগে, যে পাখিটা পালতে আপনার ভালো লাগে আপনি সেই পাখিটা নিয়েই প্রথমত কাজ শুরু করবেন। আর দ্বিতীয়ত কথা হচ্ছে যে আপনি যে কোনো খামারি কাছ থেকে পাখি কালেকশন করবেন, যেটা একটা নির্ভরযোগ্য খামার, মানে নির্ভরযোগ্য বিশ্বস্তটা মানুষ, তার কাছ থেকে পাখি কালেকশন করবেন। আপনি হাটে বাজারে বা বিভিন্ন দোকান থেকে কালেকশন করলে সেখান থেকে ভালো ডিম বাচ্চা আপনি পাবেন না, এটা আপনি হান্ড্রেড পার্সেন্ট ভাবে বিশ্বাস করতে হবে আপনার। কারণ একটা খামারি যখন একটা পাখি থাকে তো পাখির জেনেটিক ব্লাড লাইন অনেক ভালো থাকে, কারণ সে যে পাখিগুলো বাছাই করে তার খামারে ব্রিডিংয়ের জন্য রাখে সেটা অনেক ভালো কোয়ালিটির পাখি হয়। তো সেটার প্রত্যেকটার আপনার চারটা পাঁচটা করে আপনার ডিম বাচ্চা করে। তো সেক্ষেত্রে কিন্তু আপনার এই জন্যে আমাদের অবশ্যই খামারির কাছ থেকে পাখিটা কালেকশন করতে হবে। আর দেখতে হবে আপনার পছন্দসই খামারি কে আছে বা কার ব্রিডিং প্রোগ্রেস ভালো, এইসব বিষয় আপনি যখন জানবেন তখন খামারির কাছ থেকে আপনি পাখি কালেকশন করবেন। এবং খামারির কাছ থেকে কালেকশন কালেকশন করলে আপনার প্রত্যেকটা পাখির কিন্তু আপনি লেগ রিং পাবেন এবং আপনার মেল ফিমেল কনফার্ম হবে। তো এটার পরবর্তীতে দ্বিতীয় ধাপে হচ্ছে যে আপনি যখন এটা চয়েস করার পরে আপনি কেরিন কেস, মানে আপনার এই খাঁচা, কেরিন কেস সরি আপনার ব্রিডিং কেস, এই ব্রিডিং কেসের খাঁচার মাপ কত হবে? ব্রিডিং কেসের খাঁচার মাপ আপনি দুই ধরনের দিতে পারেন। টোটালি মাপ হচ্ছে আঠারো আঠারো চব্বিশ। যেমন আমি আপনাকে ক্লিয়ারলি বলি, এখানে হাইট আছে আপনার আঠারো ইঞ্চি, এটা হাইট আঠারো, এদিকে আছে চব্বিশ এবং এদিকে চওড়া আছে আঠারো, তাহলে আঠারো আঠারো চব্বিশ, এটা হচ্ছে পারফেক্ট লাভবার্ডের ব্রিডিং কেস। এটা একটা সিস্টেম গেল। আপনার আর একটা আমি খাঁচার মাপ দেখাই, যেটা এইখানে যে খাঁচার মাপ দেখাই, তো এইখানে যদি আপনারা আসেন এটার হাইট হচ্ছে আঠারো, আর এই সাইডেও দিয়েছি আপনি আঠারো এবং চওড়া আছে চব্বিশ, কারণ এখানে আপনার ফ্লাইং এর জন্য জায়গা পাবে অনেক বেশি, ভিতরে যে জায়গাটা অনেক বেশি জায়গা পাবে এবং এই সাইজে খাঁচা তৈরি করলে আপনার খাঁচাটা ধরবেও বেশি।
মানে খাঁচাটা আপনার ধরবে বেশি। যাতে এইদিকে যদি আপনার চব্বিশ দেওয়া হয় সেক্ষেত্রে খাঁচা আপনার কম ধরবে। আর যদি আপনি এই যেমন এই জায়গায় পাশাপাশি দুটো খাঁচা আপনার আমি দেখাই, এটা কিন্তু এই জায়গায় মুখটা হচ্ছে আঠারো আর এটার মুখটা হচ্ছে যে আপনার চব্বিশ। যদি আপনি আঠারো মুখে করেন তাহলে আপনার খাঁচা কিন্তু ধরবে বেশি, সাইডে জায়গা পাবে বেশি, খাঁচাটা ধরবে বেশি। তো অবশ্যই আপনাকে খাঁচার যে ব্যাপারটা, প্রথমত আপনি খাঁচাটাকে আপনি নির্ধারণ করবেন, খাঁচাটাকে আপনাকে তৈরি করে নেবেন, নিয়ে তারপর পাখি কালেকশন করবেন। তো পাখি কালেকশন করতে গেলে আপনাকে ফার্স্টলি একটা জিনিস মানে মাথায় রাখতে হবে, আপনি অনেক টাকা বিনিয়োগ করবেন না, আপনি অল্প পুঁজিতে অল্প বিনিয়োগে এই পাখি পাড়ায় আসতে পারেন বা এই খামারি বা শখ থেকে শুরু করতে পারেন। তার থেকে সব থেকে বেস্টেবল চয়েস আছে আপনার এই রেড হেড অপালাইনের যে পেয়ার, এই রেড হেড অপালাইন পাখিগুলা সব থেকে ভালো ডিম বাচ্চা করে এবং এদের বর্তমান মার্কেটে চলে ভালো, সবাই পছন্দ করে রেড হেড অপালাইনের পাখি বেশি। এবং এদের ব্রিডিং প্রোগ্রেস এত ভালো, যদি আপনাদের আমি দেখাই, দেখেন এরা চারটা পাঁচটা করে কন্টিনিউ বক্সে আপনি বাচ্চা পাবেন এইভাবে। এই দেখেন এখানে দেখেন চারটা পাঁচটা করে বাচ্চা আসে। এরা এরা এত ভালো ডিম বাচ্চা করে, কিন্তু ফিশারে কিন্তু এতটা ভালো ডিম বাচ্চা করে না। আমার কাছে কিন্তু অনেক ফিশার আছে, কিন্তু ফিশার থেকে এত ভালো ডিম বাচ্চা পাওয়া যায় না। আপনি প্রথম পর্যায়ে আপনার পাখির ব্রিডিং আগে শিখতে হবে যে কীভাবে পাখিকে ব্রিড করানো যায়। তার পরবর্তীতে আপনি যদি এই ধরনের হাই নিউট্রিশন পাখিতে যেতে চান, এই ধরনের হাই নিউট্রিশন আপনি যেতে চান, তাহলে কিন্তু আপনি যেতে পারবেন। সেটা কিন্তু আপনার পরবর্তীতে। আমার কাছে কিন্তু অনেক ধরনের হাই নিউট্রিশনের কালেকশন আছে, এগুলো আপনাদের সাথে আমি শেয়ার করি না। যেমন এখানে দেখছেন এই যে আপনার ভায়োলেট অফলাইন, আর আপনার এখানে লুটিনো অফলাইন ফিশার, ডেকিনো অফলাইনের জোড়া আছে, green opaline split ino spin B one B two, parblue opaline. আপনারা আগে নন রিং থেকে শুরু করবেন। আপনি যদি নন রিং থেকে শুরু না করেন আপনার পাখি থেকে ভালো কিছু করতে পারবেন না, ফিডব্যাক করতে পারবেন না। আপনারা যদি মানে প্রথম পর্যায়ে অনেক টাকা বিনিয়োগ করেন, হাই নিউট্রিশনে যান, তবে হাই নিউট্রিশনে কিন্তু ভালো ডিম বাচ্চা করতে চায় না, এটা অনেক স্লো। তো সেক্ষেত্রে কিন্তু আপনার নন রিং লাভবার্ড অনেক ভালো ডিম বাচ্চা করে এবং বেশ আপনার চারটে পাঁচটা করে কিন্তু বাচ্চা পাওয়া যায়। এই যে আমার যে বক্সগুলো দেখছেন, ম্যাক্সিমাম বক্সে কিন্তু বাচ্চা রয়েছে, হ্যাঁ চারটে পাঁচটা করে বাচ্চা, চারটে পাঁচটা করে বাচ্চা। দেখেন এটাও যদি দেখায় আপনার সেম একই রকম কিন্তু প্রোগ্রেস, প্রত্যেকটা বক্সে একই রকম প্রোগ্রেস। সেক্ষেত্রে আপনাকে এই পাখি থেকে শুরু করে আপনার ব্রিডিং প্রোগ্রেস, মানে ব্রিডিংটা শিখার পরে, মানে ব্রিড পাখি আপনি ব্রিড করাতে পারছেন, এটা শিখার পরে আপনি তার পরবর্তীতে যাবেন দামি পাখি, ভালো পাখিতে। তো প্রথম পর্যায়ে কিন্তু আমাদের অবশ্যই এই দিকটা খেয়াল রাখতে হবে। এবং আপনারা রানিং পাখি রানিং পাখি বলে মাথা খারাপ করে ফেলেন, রানিং পাখি কেনা যাবে না। আপনাদের যেখান থেকে পাখি কিনবেন বেবি কালেকশন করতে হবে। আপনি বেবি কালেকশন করেন, আপনার নন রিংয়ের বেবি কালেকশন করেন, আগে প্রথম পর্যায়ে শুরু করেন।
আপনি যদি একবারেই গাছের মাথায় উঠতে চান তাহলে তো হবে না। আপনাকে যদি একটা গাছ লাগান, সেটা কিন্তু প্রথমত আপনাকে একটা বীজ রোপণ করতে হবে, সেখান থেকে অঙ্কুর হবে, সেটা পরিচর্যা করবেন, পানি দেবেন, তারপরে আস্তে আস্তে গাছটা বেড়ে উঠবে, তারপরে কিন্তু আপনি ফল পাবেন। তা আপনি যদি একবারে গাছ ধরে চান তাহলে তো পাবেন না। বিষয়টা হচ্ছে যে সব ক্ষেত্রে একই রকম, যে আপনি আগে বেবি কালেকশন করেন, ওই পাখি যেমন ডিম বাচ্চা করবে আপনার পরিবেশের সাথে অ্যাডজাস্ট করে নেবে, আপনি রানিং পাখিতে সেভাবে ডিম বাচ্চা করাইতে পারবেন না। যে আপনাদের যারা পাখি পালতে চাচ্ছেন বা যারা আমারে কমেন্টস করেন বা আমারে ফোন করেন, ভাই আমি এটা নিয়ে কাজ করতে চাই, এটা নিয়ে কি দিয়ে কি হবে, আপনারা যদি আমার এই ভিডিওটা দেখেন, এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের এ টু জেড বিষয় তুলে ধরতেছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনি পাখিকে অবশ্যই, যেমন আমি গতকালকে কিন্তু এই দেখেন পেয়ারা দিছি পাখিকে, এই যে পেয়ারা দেখতেছেন আমার হাতে, আজকে কি দিছি আমি, আজকে তো আমি কিন্তু আজকে ভেন্ডি দিছি, এই দেখেন আজকে পাখি কিন্তু আজকে ভেন্ডি দিছি, এবং আপনার সফট ফুড তো আছে, সকালে যে সফট ফুড দিছি। পাখি খাবারের যে ব্যাপারগুলো, খাবারটাকে অবশ্যই আপনাকে ভালো মানের কোয়ালিটিফুল খাবার দিতে হবে, সিড মিক্স, ভালো খাবার সিড মিক্স দিতে হবে। আর যারা আমরা পাখি পালতে চাচ্ছি তাদের প্রথমত হচ্ছে যে আপনারা ভালো একটা ব্রিডারের সাথে সুসম্পর্ক রাখবেন, তার কাছ থেকে সুবিধা অসুবিধা পরামর্শ আপনারা নিতে পান, চান যদি নিতে পারবেন, একটা বন্ডিং সম্পর্ক, একটা বন্ধুত্ব সম্পর্ক রাখবেন, তাহলে আপনি সুবিধা অসুবিধা তার সাথে আপনি শেয়ার করলে সে আপনাকে সঠিক ইনফরমেশনটা দেবে, আপনার রোগ বাগ ব্রিডিং। তো আপনি যদি কোনো খামারির কাছ থেকে পাখি কালেকশন করেন, সে আপনার কাছে দায়বদ্ধ থাকবে, আপনার পাখি ব্রিডিং প্রোগ্রেস কিভাবে কি করাইতে হবে সে কিন্তু আপনার গাইডলাইন করবে। তো এজন্যে কিন্তু আমি আপনাদের বারবার বলি যে আপনারা একজন খামারির কাছ থেকে পাখি কালেকশন করেন, গাইডলাইন পান, এটা নিয়ে কাজ করেন। তো পাখি কিন্তু খুব প্রফিটেবল একটা বিজনেস। আপনি যদি এটা ঠিকভাবে করতে পারেন, আপনার যদি এটা ভালোবেসে যদি এটা করতে পারেন, আপনার শখও মেটবে, পাশাপাশি এখান থেকে আপনি প্রফিট পাবেন। আপনি যদি কোনো জব করেন, জবের পাশাপাশি এটা করা যাবে। আপনি যদি লেখাপড়া করেন, লেখাপড়ার পাশাপাশি করা যাবে। আপনি যে কোনো কর্ম করেন না কেন, আপনি ব্যবসা করেন তার পাশাপাশি করা যাবে। এটা আহামরি অত সময় দেওয়া লাগে না। আপনি যে দুই পাঁচ জোড়া পাখিতে শুরু করেন, পরবর্তীতে আপনি ভালো কিছু করতে পারবেন। তো আগে শুরু করতে হবে ভাই, শুরু না করলে আপনি আসলে কর্ম কর্ম করে ভেবেই আপনি পড়ে থাকবেন। তো শুরু করতে হবে। আর পাখির যে আপনারা অনেকে আমাকে বলেন যে সিড মিক্স, আমি যদি আপনাদের আমার পাখির খামারের সিড মিক্সটা দেখাই আপনাদের, তাহলে আপনারা বুঝতে পারবেন। এটাই যে আমার পাখির খামারের সিড মিক্স। এখানে যদি আমি খাবার এর ইয়েটা আপনাদের সাথে আমি শেয়ার করে দেখেন, এখানে আমি খাবারের ভিতরে কি কি দিচ্ছি। আমার লাভবার্ডের খাবারে এখানে যে খাবারের মেনুগুলো আছে, এখানে সানফ্লাওয়ার আছে, সূর্যমুখী, আমি দেশি সূর্যমুখী খাওয়াই। এখানে দেখেন হ্যামসিড আছে, টেঙ্গারি আছে, চার রকমের মিলেট আছে, বাদাম আছে, আস্ত বাদাম, আবার পাশাপাশি ছোলা বাদাম, দুই ধরনের বাদাম আছে।
কুসুম দানা আছে, দেখেন এগুলো কুসুম দানা আছে, হ্যামসিডের পরিমাণ আছে আপনার, আমরা কেজিতে দশ কেজিতে এক কেজি হ্যামসিড ব্যবহার করি, হ্যামসিডের দানা আছে। আর টেঙারি তো আছে পর্যাপ্ত পরিমাণ। এটা কিন্তু সফট ফুড, এটা সবচেয়ে মানসম্মত একটা সফট ফুডের মেনু। হ্যাঁ, এবং পাশাপাশি কিন্তু ধানও আছে, ঠিক আছে। যে এই যে আপনার এটা আমার লাভ বার্ডের সিড মিক্স। তো আপনি যদি আপনার পাখিকে ভালো মানের খাবার দেন তাহলে এর থেকে ভালো কিছু পাবেন, আর নর্মাল খাবার দিলে আপনি ভালো কিছু পাবেন না। অনেকে পাখি হেলা ফেলা করে পালে, যদি আপনি হেলা ফেলা করে পালেন তাহলে আসলে এখান থেকে ভালো কিছু করা যাবে না। আর আপনার পাখিকে আপনি সব ধরনের খাবার খাইয়ে অভ্যস্ত করতে হবে। যেমন আমি ওটা দেখাও, ওই দেখেন ভুট্টা এইভাবে আমার ভেন্ডি খাচ্ছে পাখিটি, একদম ফ্রেশ করে দিয়েছে। ওই পাশে লাইট আসছে বলেছে, আপনার ক্যামেরায় ভালো বোঝা যাচ্ছে না। তো আমার যে প্রত্যেকটা পাখি সব ধরনের খাবার খাইয়ে অভ্যস্ত আমি, সেটা আপনি লাভবার্ড বলেন, কোকাটেল বলেন, সানকুনুর বলেন, সব পাখিকে সব ধরনের খাবার খাইয়ে কিন্তু আমি অভ্যস্ত। কারণ আপনি যদি সব ধরনের ভেজিটেবল না খাওয়ানো অভ্যাস করেন, এদের কিন্তু আপনার শরীরে বিভিন্ন রকম ভিটামিনের ঘাটতি পড়ে যায়। সেক্ষেত্রে পাখিগুলো আপনার উইক হয়ে যায়। অনেকে বলে প্যারালাইসিস হচ্ছে ভাই, আমার পাখি ডানায় বল পাচ্ছে না, পায়ে বল পাচ্ছে না। তো আলহামদুলিল্লাহ আমি এতদিন ধরে পাখি বলতেছি, আমার পাখির এই রকম কোনো সমস্যায় সম্মুখীন আমি আজও পর্যন্ত হইনি। যদি আপনি বলেন যে মেডিসিন সাপ্লিমেন্ট, মেডিসিনের ব্যাপারটা তো থাকবে, মেডিসিন তো থাকবে, আপনি পাশাপাশি যদি আপনাকে খাবার মেনটেন করতে হবে, খাবারটাকে বেশি প্রাধান্য দিতে হবে। আপনি যদি শুধু মেডিসিনের উপর নির্ভরশীল হয়ে যান তাহলে তো আপনার পাখিতে ভালো কিছু করতে পারবেন না, আপনি যদি খাবার না দেন। আমি মানে মনে করেন যে প্রত্যেক দিন তো সব ফুড সপ্তাহে পাঁচ দিন এবং যে কোনো ফুড আমি এদেরকে সবসময় দেওয়ার চেষ্টা করি। যে দেখেন আমি মেডিকেল দেখা দেখেন কিভাবে আমার সানকুনোর আপনার ভেন্ডি খাচ্ছে। এই যে ভেন্ডিতে প্রচুর পরিমাণ আপনার এখন এই যে গরমের সময় কিন্তু পানি ফাইবার থাকে এর ভিতরে, প্রচুর পরিমাণ পানি মানে সরবরাহ করে এবং প্রচুর পরিমাণ ক্যালসিয়াম, এবং এ কিন্তু খুবই একটা মানে উন্নত মানের আপনার কি বলবো শক্তিশালী ক্যালসিয়াম থাকে এর ভিতরে। এই জন্যে আপনার পাখিকে আপনি যদি সব ধরনের খাবার খাইয়ে অভ্যস্ত করেন তো সেক্ষেত্রে কিন্তু পাখিটা অনেক ভালো আপনার ডিম বাচ্চা করবে, খুবই ভালো আপনি পরিবেশ পাবেন। আর খামার অবশ্যই সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, আপনাকে গুছায় রাখতে হবে যাতে কোনো রকম রোগ জীবাণু না থাকে, বাইরের মাইটস আক্রান্ত না করে, এবং সপ্তাহে অন্তত একদিন ভাইরাসের টেস্ট করবেন, সেক্ষেত্রে আপনার খামারটা ভালো থাকবে। তো এটা আসলে আমার যারা নতুন পাখাল আছেন, নতুন বন্ধুরা আছেন, আপনাদের সাথে আমি এই বিষয়গুলোই শেয়ার করতে চাচ্ছিলাম যে আপনারা যারা পাখি পালতে চাচ্ছেন আমাকে মেসেজ করেন, যারা এটা নিয়ে কাজ করার ইচ্ছা পোষণ করেন, তো তাদের উদ্দেশ্যে আমার আসলে এই কথাগুলো যে আপনি যদি পাখি নিয়ে কাজ করতে চান শুরু করে দিতে হবে, বাকিটা আল্লাহ ভরসা, উপর আল্লাহ।
তো এটা এমন একটা জিনিস, এখানে কিন্তু কোনো লস নাই, এই বিজনেসে কোনো লস নাই। আপনি যদি বেবি থেকে শুরু করেন আপনি কখনোই লস লসের মুখ চোখে দেখবেন না। এটা হান্ড্রেড পার্সেন্ট আপনি এটার ফিডব্যাক পাতে মাত্র আপনার সময় লাগে পাঁচ থেকে ছ মাস, তারপরে আপনি এর ফিডব্যাক পাবেন। এর মতো এত দ্রুত অন্য কোনো পেশায় আপনাকে টাকা আর্ন করতে পারবেন না। আপনি পাখি পেলে তত দ্রুত টাকা আর্ন করতে পারবেন। তো আর সব বড় কথা, লাভ বার্ড হচ্ছে একটা কমার্শিয়াল পাখি, এটা ওয়ার্ল্ড বাই কমার্শিয়াল, এটা সারা ওয়ার্ল্ডের মানুষ এটাকে কমার্শিয়াল হয়ে পালে। তো আপনার এটা চাইলে এটা করতে পারেন বা এটা শুরু করে দেন যারা করতে চাচ্ছেন। এখান থেকে আমি আপনাদেরকে আশ্বাস দিচ্ছি, আপনারা ঠকবেন না। এই যদি এটাকে আপনারা আঁকড়ে ধরেন বা এটাকে আপনি আপনার অন্য কর্মের পাশাপাশি এক দুই পাঁচ জোড়া পাখিদের শুরু করেন, আপনি অল্প দিনের ভিতরেই দেখবেন যে আসলে এখান থেকে ভালো কিছু পাচ্ছেন, ভালো ফিডব্যাক পাচ্ছেন। তো বন্ধুরা, এই বলে আমি আজকের আর কথা শেষ করলাম। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্বাস্থ্য কামনা করলো। আসসালামু আলাইকুম।